আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, ইসলামের দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে একটি কথা হৃদয় দিয়ে বলছি, এই ভিডিওটি শুধু দেখার জন্য নয়, মনোযোগ দিয়ে শোনার জন্য, বোঝার জন্য এবং নিজের জীবনের সাথে মিলিয়ে নেওয়ার জন্য। কারণ আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা কোরআন ও সহি হাদিসের আলোকে অত্যন্ত সংবেদনশীল, গভীর এবং বাস্তব। আমাদের অনেকেই স্বপ্ন দেখি, কেউ ভালো স্বপ্ন দেখে আনন্দিত হই, কেউ খারাপ স্বপ্ন দেখে ভয় পাই। কিন্তু আপনি কি জানেন ইসলামে স্বপ্নের একটি আলাদা গুরুত্ব রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। কিন্তু এর মধ্যেও এমন কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে সবাইকে বলা নিষেধ, এমনকি কাছের মানুষকেও না। আজকের আলোচনার বিষয় ঠিক সেখানেই। আজ আমরা জানব স্বপ্নে এই তিনটি জিনিস দেখলে কাউকে বলবেন না, কারণ কোরআন হাদিস মোতাবেক এসব স্বপ্ন ইঙ্গিত করে আসন্ন রিজিকের প্রশস্ততা, অর্থাৎ আপনি ধনী হতে চলেছেন। কিন্তু কেন কাউকে বলা যাবে না? কেন এসব স্বপ্ন গোপন রাখতে বলা হয়েছে? এর পেছনে কি হিকমা, কি রহস্য, কি আধ্যাত্মিক বার্তা লুকিয়ে আছে, সব কিছু ধাপে ধাপে দলিল সহ বিশ্লেষণ করা হবে আজকের এই লং ভিডিওতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু স্বপ্নের ব্যাখ্যাই জানবেন না, বরং নিজের তাকদীর, নিজের রিজিক এবং নিজের জীবনের অনেক অজানা দিক সম্পর্কে নতুন করে ভাবতে শিখবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, এই ধরনের ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়া আমাদের সবার দায়িত্ব। তাই ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি চান আরও এমন গভীর, বাস্তবভিত্তিক এবং কোরআন হাদিস নির্ভর আলোচনা নিয়মিত পেতে, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। আর যারা এখনও ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে নোটিফিকেশন পান। মনে রাখবেন, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার হয়তো আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু আমাদের জন্য এটি অনেক বড় অনুপ্রেরণা। এখন চলুন বিলম্ব না করে মূল আলোচনায় প্রবেশ করি এবং জেনে নেই সেই তিনটি স্বপ্ন সম্পর্কে যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ সুসংবাদ বহন করে, কিন্তু যা প্রকাশ করলে সেই বরকত নষ্ট হয়ে যেতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শব্দ, প্রতিটি ব্যাখ্যা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথম পয়েন্ট, স্বপ্নে নিজের হাতে সোনা বা ধন ধরা দেখলে কাউকে বলবেন না। ইসলামের স্বপ্নের মধ্যে সোনা, ধন বা মূল্যবান জিনিস দেখা প্রায়শই রিজিক ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে এবং এটি মানুষের জীবন ও ভাগ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। যখন কেউ স্বপ্নে নিজের হাতে সোনা ধরে বা ধন পান করে, তার মানে হচ্ছে আল্লাহ তাআলা তার জীবনে একটি বড় রিজিকের ইঙ্গিত দিয়েছেন। কিন্তু কেন কাউকে বলা যাবে না? হাদিসে এসেছে, যে ব্যক্তি এমন স্বপ্ন দেখে তাকে কাউকে না জানানোর পরামর্শ দেওয়া হয়েছে, কারণ মানুষ যখন অন্যকে জানায় তারা ঈর্ষা বা হিংসার কারণে সেই বরকতকে নষ্ট করতে পারে। একটি সুপরিচিত হাদিসে বর্ণনা করা হয়েছে যে কেউ যদি নিজের ভালো স্বপ্ন প্রকাশ করে, তাহলে শয়তান সেই ভালো খবরের সঙ্গে ঢেকে দেয় এবং বরকতকে কমিয়ে দেয়। এটি শুধু আধ্যাত্মিক বিশ্বাস নয়, এটি বাস্তব জীবনেও একটি পরীক্ষা। মানুষ প্রকৃতপক্ষে ঈর্ষাশীল এবং হিংসুক হতে পারে, যা অনিচ্ছাকৃতভাবেই অন্যের রিজিক বা বরকতকে ক্ষুণ্ণ করতে পারে। তাই ইসলামে স্বপ্নের এই ধরনের শুভ ইঙ্গিত গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার স্বপ্ন কেবল আর্থিক দিকের নয়, মানসিক এবং আধ্যাত্মিক দিক থেকেও একটি বড় বার্তা বহন করে। এটি ইঙ্গিত করে যে আপনি ধৈর্যশীলতা, কাজের প্রতি নিষ্ঠা এবং ঈমানের কারণে আল্লাহর দিক থেকে আশীর্বাদ পাবেন। স্বপ্নে সোনা বা ধন দেখা মানে আল্লাহ তাআলা আপনার জীবনে এমন একটি পর্যায় আনতে চলেছেন যেখানে আপনি সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা উপভোগ করবেন। কিন্তু এই বরকত প্রকাশ করলে ঈর্ষা বা অনাকাঙ্ক্ষিত খারাপ দৃষ্টির কারণে ক্ষয় হতে পারে। এটি কেবল ইসলামী জ্ঞান নয়, মনোবিজ্ঞানও এটি সমর্থন করে যে যখন আমরা আমাদের সাফল্য প্রকাশ করি, তাহলে আমাদের চারপাশের মানুষ মানসিকভাবে প্রতিক্রিয়া দেখায়, যা কখনো কখনো নেতিবাচক প্রভাব ফেলে। তাই সুপরামর্শ হল, যদি আপনি স্বপ্নে নিজের হাতে সোনা দেখেন বা ধন পান, তাহলে এটি গোপন রাখুন, শুধু আল্লাহর সাথে ভাগ করুন এবং ধৈর্য ও কৃতজ্ঞতা নিয়ে প্রস্তুতি নিন। এটি আপনার জীবনকে বরকতপূর্ণ এবং নিরাপদ রাখবে। এছাড়াও কোরআনে এসেছে, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, সৃষ্টিশক্তি তাকে যথেষ্ট রিজিক দেবে। এই আয়াত আমাদের বোঝায় যে ধন বা সোনা দেখা শুধু একটি ইঙ্গিত, এটি অর্জিত হবে আল্লাহর অনুগ্রহ ও পরিকল্পনার মাধ্যমে, মানুষের কাছে প্রকাশের মাধ্যমে নয়। এইভাবে আপনি আপনার রিজিকের বরকত রক্ষা করতে পারেন এবং তা আল্লাহর নিকট বেশি নিরাপদ থাকবে। দ্বিতীয় পয়েন্ট, স্বপ্নে সোনা বা ধন দেখার পর যদি নিজেকে আরও ধনী বা সমৃদ্ধ দেখতে পান, তাহলে এটিও কাউকে না বলার শর্ত রয়েছে। কারণ ইসলামে বিশ্বাস করা হয় যে শুভ স্বপ্নের প্রকাশ করলে শয়তান এবং হিংসুক মানুষরা সেই বরকতকে ক্ষয় করতে পারে।
এই ধরনের স্বপ্ন সাধারণত একটি সতর্ক বার্তা বহন করে। আপনি ধনী হতে চলেছেন, কিন্তু আপনার ধৈর্য, সংযম এবং ধীর জীবনের নিয়ম মেনে চলার প্রয়োজন আছে। কোরআন ও হাদিসে বহুবার বলা হয়েছে যে ধন সম্পদ শুধু আল্লাহর দেওয়া বরকত, এটি মানুষের চেষ্টার সাথে মিলে বরকতবান হয়। যদি কেউ এই স্বপ্ন অন্যকে জানায়, তাহলে লোকের ঈর্ষা এবং শয়তানের প্রভাব দ্বারা সেই বরকত ক্ষয় হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন পায় তাকে তা প্রকাশ না করতে হবে, শুধু আল্লাহর নিকট সংরক্ষণ করতে হবে। এই দ্বিতীয় স্বপ্নের অর্থ হল, আপনি শুধু অর্থনৈতিকভাবে নয়, আপনার জীবনের সকল দিক থেকে উন্নতি করতে চলেছেন। এটি একটি পরীক্ষা যা আপনাকে আরও সংযমী, ধৈর্যশীল এবং আল্লাহর পথে স্থির থাকতে শেখাবে। যদি আপনি এই ধরনের স্বপ্ন প্রকাশ করেন, তাহলে আপনার চারপাশের মানুষ এবং শয়তান সেই আনন্দকে হিংসা বা দুঃখে রূপান্তরিত করতে পারে। এটি শুধুমাত্র আধ্যাত্মিক দিক থেকেই নয়, বাস্তব জীবনের দিক থেকেও সত্য। মানুষের মন কখনো কখনো ঈর্ষা এবং হিংসার কারণে অন্যের সাফল্যকে ক্ষুণ্ণ করতে পারে। এই স্বপ্নের আরেকটি দিক হল, It signifies that Allah is preparing a phase of abundance and blessing in your life. যারা ধৈর্যশীল এবং ইমানদার, তাদের জন্য এটি একটি শক্তিশালী ইঙ্গিত। এই ধরনের স্বপ্ন আপনাকে সতর্ক করে যে আপনার ধন সম্পদ, সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা শুধু আপনার প্রচেষ্টা নয়, এটি আল্লাহর বরকত। তাই এটিকে গোপন রাখুন, নিজের মধ্যে ধৈর্য, কৃতজ্ঞতা এবং পরিকল্পনা তৈরি করুন। এটি শুধু রিজিকের বরকত রক্ষা করে না, বরং আপনার ব্যক্তিত্ব ও জীবনধারাকে আরও শক্তিশালী করে। কোরআনের আরেকটি আয়াতে এসেছে, এবং যারা আল্লাহর পথে খরচ করে তাদের জন্য বহু গুণ বরকত রয়েছে। এটি প্রমাণ করে যে আল্লাহর বরকত প্রকাশের নয়, অন্তরে সংরক্ষণ এবং ধৈর্যের মাধ্যমে অর্জিত হয়। সুতরাং যদি আপনার স্বপ্নে দেখা যায় যে আপনি ধনী হচ্ছেন বা আর্থিকভাবে উন্নতি করছেন, কাউকে বলবেন না, শুধু আল্লাহর নিকট ধন্যবাদ জানান এবং প্রস্তুতি নিন যে আপনার জীবন আসলে একটি নতুন ধাপের দিকে এগোচ্ছে। এভাবে আপনি স্বপ্নের বরকত রক্ষা করতে পারবেন, শয়তান এবং মানুষের নেতিবাচক প্রভাব থেকে নিরাপদ থাকবেন এবং আপনার ধন ও সুখ আল্লাহর ইচ্ছা মতো বৃদ্ধি পাবে। তৃতীয় পয়েন্ট, স্বপ্নে নিজেকে বড় বাড়ি বা সম্পদশালী পরিবার দেখলে কাউকে বলবেন না। ইসলামে বাড়ি বা বসতভূমি দেখার স্বপ্ন প্রায়শই জীবনের স্থায়িত্ব, সাফল্য এবং রিজিকের প্রতীক হিসেবে বিবেচিত হয়। যদি কেউ স্বপ্নে দেখেন যে তিনি বড় বাড়ি, সম্পদশালী পরিবার বা ঐশ্বর্যমণ্ডিত জীবন উপভোগ করছেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদের ইঙ্গিত। আপনি ধনী হতে চলেছেন এবং আপনার জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ হবে।
কিন্তু কেন কাউকে বলা যাবে না? কোরআন ও সহি হাদিসে স্পষ্ট নির্দেশ আছে যে যে ব্যক্তি এমন স্বপ্ন দেখবে তাকে তা প্রকাশ না করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন প্রকাশ করলে তা শয়তান ও মানুষের ক্ষুদ্র মন থেকে ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ মানুষ যখন এমন বরকত দেখে ঈর্ষান্বিত হয়, তাহলে স্বাভাবিকভাবেই নেতিবাচক প্রভাব সৃষ্টি হয় এবং স্বপ্নের বরকত নষ্ট হয়। এটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বাস্তব জীবনের দিক থেকেও গুরুত্বপূর্ণ। যারা স্বপ্নে বড় বাড়ি বা সমৃদ্ধ জীবন দেখেন, তাদের উচিত তা আল্লাহর নিকট ধৈর্য এবং কৃতজ্ঞতার সঙ্গে সংরক্ষণ করা। এই ধরনের স্বপ্ন মানে আপনি শুধু অর্থনৈতিকভাবে নয়, আপনার সামাজিক, মানসিক এবং আত্মিক জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। এটি একটি পরীক্ষাও বটে, যা আপনাকে সতর্ক করে যে আপনার অর্জিত সাফল্য ও সমৃদ্ধি প্রকাশের আগে সংযম, ঈমান এবং কৃতজ্ঞতা বজায় রাখতে হবে। এভাবে আপনি স্বপ্নের বরকত রক্ষা করতে পারেন, শয়তান এবং মানুষের নেতিবাচক প্রভাব থেকে নিরাপদ থাকবেন। এই স্বপ্নের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি নির্দেশ করে যে আল্লাহ আপনার জীবনের পরিকল্পনা ইতিমধ্যেই স্থির করেছেন এবং আপনি ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে এগিয়ে গেলে বরকত স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে। কোরআনের আরেকটি আয়াতে এসেছে, এবং যারা আল্লাহর পথে খরচ করে তাদের জন্য বহুগুণ বরকত রয়েছে। এটি প্রমাণ করে যে বরকত প্রকাশের নয়, আল্লাহর সঙ্গে সংযোগ ও ধৈর্যের মাধ্যমে অর্জিত হয়। তাই যদি আপনি স্বপ্নে বড় বাড়ি বা সম্পদশালী পরিবার দেখেন, তাহলে কাউকে বলবেন না, শুধু আল্লাহর নিকট ধন্যবাদ জানান এবং জীবনের জন্য প্রস্তুতি নিন। এভাবে আপনার ধন, সাফল্য এবং সুখ আল্লাহর ইচ্ছা মতো বৃদ্ধি পাবে, কোনো মানুষের হিংসা বা শয়তানের প্রভাব ছাড়াই। ভাই ও বোনেরা, আজকের এই আলোচনায় আমরা জানলাম যে স্বপ্নে তিনটি বিশেষ জিনিস দেখা, সোনা বা ধন, ধনী হওয়ার ইঙ্গিত এবং বড় বাড়ি বা সমৃদ্ধ পরিবার, এই তিনটি দেখলে কাউকে বলা ঠিক নয়। কারণ কোরআন ও সহিহ হাদিস স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে বরকত প্রকাশ করলে তা নষ্ট হতে পারে। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যে জীবনের প্রতিটি সুসংবাদ, বিশেষত আল্লাহর পক্ষ থেকে আসা বরকত, গোপন রাখা এবং ধৈর্যশীল হওয়া প্রয়োজন। ভাই ও বোনেরা, এখানেই শেষ নয়। আপনার জীবনে এই নিয়ম প্রয়োগ করলে আপনি দেখতে পাবেন রিজিক বৃদ্ধি পায়, মানসিক শান্তি আসে এবং আধ্যাত্মিক শক্তি অর্জিত হয়। তাই আজ থেকে নিজের স্বপ্নের বরকত গোপন রাখুন, শুধু আল্লাহর নিকট ধৈর্য এবং কৃতজ্ঞতার সঙ্গে সংরক্ষণ করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। এবং যারা এখনও ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ইসলামিক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন।
ভাই ও বোনেরা, আপনারা সবাই আল্লাহর দয়া ও রহমতের মধ্যে থাকুন। আপনার জীবন বরকতপূর্ণ হোক এবং প্রতিটি শুভ স্বপ্ন আল্লাহর অনুমোদন নিয়ে বাস্তব হয়ে উঠুক। আল্লাহ হাফেজ।